আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ দেখাবো রূপসী বাংলার এক আদর্শ গ্রাম, যেখানে আছে জেনারেল শিক্ষা ও কওমি মাদ্রাসা ও আলিয়া মাদ্রাসার সমন্বয়। এটি ময়মনসিংহ জেলার অন্তর্গত ত্রিশাল বৈলর মঠবাড়ি গ্রাম। এটি হলো বৈলর রহমানিয়া উচ্চ বিদ্যালয়। আব্দুর রহমান জমিদাতার নামে নামকরণ করা হয়, তিনি প্রতিষ্ঠাতা।
এটা হলো ইউনিয়ন কমিউনিটি হসপিটাল
এই রাস্তাটি চলে গেছে কাঁঠাল কালীবাজার, যা প্রস্তাবিত এয়ারপোর্টের উত্তর দিকের প্রথম রাস্তা।
বৈলর।
এই সেই স্মৃতিগাথা প্রাইমারি স্কুল, প্রতিষ্ঠাতা আব্দুর রহমান মণ্ডল, তার সহচর ইমানুল্লাহ সাহিত্যরত্ন ওজিউল্লাহর পিতা।
এটা হলো প্রাইমারি স্কুল পশ্চিম পাশে। এখান থেকে ত্রিশাল তিন কিলোমিটার আর বৈলর বাজার এক কিলোমিটার। অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে এই পুকুরকে, অনেক রূপকথার গল্প তা আপনাদেরকে শোনাবো আজ। এটি হলো সেই ঐতিহাসিক পুকুর, যাকে ঘিরে অনেক ইতিহাস বয়ে গেছে, শত বছরের ইতিহাস।
ঠিক আছে না, এনে টানা ছিল, পরে পানি বুঝলে গাছ পানি বাজে পারে মরে গেছে পানি।
হ্যাঁ, এই গাছ লয়ে কত কিসা কাহিনী শুনছি আমরা ছোটবেলা, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আইয়ুব আলী।
এই আর কি। তো ভালোই আছেন সব মিলে? হ্যাঁ, এই না বাড়ি একটা দেখছিলাম, হেলাল ঘর বাড়ি আছেন এদিকে, এটা ও হেলাল আব্বা আছে মারা আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো, আপনারা ভালো আছেন? এই তো হয়ে যাবে। না, মারা গেছে, সেটা মারা গেছে অনেকদিন।
ও আই খুব কম তো বছরে একবার।
টান বাড়ি দিয়ে যায়
না যান যান, ঠিক আছে, দোয়া করুন যেন আমার জন্য। হ্যাঁ,
এই ঈদগাহটি জমিদাতা হজরত আলীর প্রথম স্ত্রী। এটি চার পাঁচ গ্রামের
এটা হলো সেই ঐতিহাসিক ঈদগাহ, শত বছর ধরে চলে আসছে।
বৃহৎ ঈদগাহ মাঠ।
এখন ঈদগাহ অনেক হয়ে গেছে, কয়েক গ্রাম মিলে এটা ঈদগাহ ছিল। এই কোনায় ছিল একটি মঞ্জিল গাছ। এই গাছটি নিয়ে অনেক কথা আছে যে এখানে দুটি গাছ আকাশ দিয়ে উঠছিল। এক মৌলভী সাহেব দেখেছে, দেখার পরে গাছ দুটি থেমে গেছে। এই যে এই জাম গাছের এই দিকেই ছিল গাছটি, আমরা ছোটবেলায় দেখেছি। তবে গাছগুলি এখন আর নেই। এক আঙ্কেলের সাথে দেখা হলো, মুরব্বী বললো মারা গেছে, পানি উঠছিল এই জন্য। গাছটা নাকি চিমটি দিলে রক্ত আসতো, হ্যাঁ, অর্থাৎ লাল কষ বের হতো, কিন্তু মানুষের নিশিন্দা গাছের মতো দেখতে। কিন্তু একে নিয়ে অনেক রহস্য, আর এই পুকুর নিয়ে অনেক রহস্য ছিল। কি করে ডেগ আছে, অর্থাৎ পানি কখনো তো শুকাইতো না, অনেক পানি, নাম বড় পুকুর। হ্যাঁ, এই পুকুরে ডেগ আছে এই কথা বলতো। বা অনেক কথা আছে যে এখানে কোনো দাওয়াতি প্রোগ্রাম থাকলে এখান থেকে পুকুরে চিঠি লিখে দিলে ইমাম সাহেবের মাধ্যমে থালা বাসন ডেক পাতিল এগুলি পাওয়া যেত। হঠাৎ একটি কাঁসার থালা থালা হারিয়ে গেছে, এরপর থেকে এইগুলো আর পাওয়া যায় না। হুম, এমন একটি কথা আছে, মুরব্বীদের মুখে শুনছি, কতটুকু সত্য জানি না, বাস্তব কিনা। তবে এই গ্রামটি একটি আদর্শ গ্রাম। ওখানে আছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে আছে কওমি মাদ্রাসা, জালালান পর্যন্ত আছে। আর একটু সামনেই আছে একটি আলিয়া মাদ্রাসা, মহিলা মাদ্রাসা।
আর উত্তর দিকে আছে রামহানিয়া হাই স্কুল, এক কিলোমিটার দূরে। আর আপনাদেরকে আরেকটা জিনিস জানা দরকার যে এখান থেকেই মানে এয়ারপোর্ট হওয়ার কথা ছিল প্রস্তাবিত, পশ্চিম পাশে যতটুকু এরিয়া দেখছেন। আর একটু সামনে দেখাবো, একটা বিল আছে, গাছের জন্য কিছু বাড়ি টাড়ি হয়েছে তো দেখা যান, সেগুলি দেখাবো। বৈলর বড় পুকুর পাড় বাহরুল উলুম কওমি মাদ্রাসা এখন দাওরা পর্যন্ত হয়েছে।
মাদ্রাসাটির প্রথম ভিত্তি স্থাপন করেন আব্দুল কাদের মণ্ডল। এই মাদ্রাসাটির পশ্চিম পাশে, এই মাদ্রাসা গেটের পশ্চিম পাশে মসজিদ। এটি পাঁচ গ্রামের পুরাতন মসজিদ। ছবিটি দেখাতে পারলাম না ঘটনাক্রমে। ছোট সময় দেখতে আসতাম পুকুরে ডেক ভেসেছে। মূলত পুকুরে মাছেরা বিকালে দল ধরে ঘুরত, মানুষ একেই ডেক ভেসেছে। আরো কত কল্পকাহিনী শোনা যেত এই পুকুর ঘিরে। আবার একজন মাদ্রাসার ছেলে স্বর্ণের নৌকা দেখতে পেত পানিতে। ওকে মূলত জিনের আসর ছিল। অনেক সময় খনন করার সময় অর্ধেক পানি বেঁধে খনন করা হতো। পরে রাতে এক সময় নতুন অংশে পার ভেঙে এই মহিলা মাদ্রাসাটি প্রথমে কারি নুরুল ইসলাম মণ্ডল মক্তব হিসেবে চালু করেন। এখানে পরবর্তীতে তুফাজ্জল সাহেব একটি সমাজ কল্যাণ প্রতিষ্ঠা একটি সমাজ কল্যাণ প্রতিষ্ঠান স্থাপন করেন। পরবর্তীতে তিনি এই মহিলা মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন এবং তিনি জমিদাতা, সমাজ কল্যাণ ও মাদ্রাসার জমিদাতা তিনি। এটা হলো বৈলর মঠবাড়ির শেষ সীমানা রুট। এই রুট দিয়েই এয়ারপোর্ট হওয়ার প্রস্তাবিত। এই রুটটা হচ্ছে মিডিল। বৈলর মঠবাড়ির শেষ সীমানা, দক্ষিণ সীমানা এবং চরপাড়ার উত্তর সীমানা। এই এরিয়াটা ঢাকা রুট, এখান থেকে এয়ারপোর্টের প্রস্তাবিত প্রকল্প ছিল।
এই রাস্তাটি হলো প্রস্তাবিত বিমানবন্দরের মাঝখানের রাস্তা, মেইন গেট। এটাই হলো বুকাবিল। দক্ষিণে চরপাড়া হত্তিরবিটা, পূর্বে বালিয়াপাড়, দক্ষিণে চরপাড়া ও হদ্দিরভিটা, পূর্বে বালিয়ারপাড়, মাঝখানে বড়াডোবা, পশ্চিমে মঠবাড়ি, উত্তরে সম্মুখ বৈলর ও কাঁঠাল।
মনে পড়ে গেল আজ জীবনানন্দ দাশের কবিতা, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গিনীর ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙ্গায়। বন্ধুরা, কেমন লাগলো আজ এই সবুজ শ্যামল বাংলার গ্রাম্য দৃশ্যটি জানাবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।